হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে জানাবো পুরুষেরা কোন ক্যান্সারের ঝুঁকিতে বেশি থাকে এবং পুরুষদের ভিতরে কোন ক্যান্সারটি বেশি হয়। এই বিষয়টি জানতে হলে তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা আমার চ্যানেলটির নতুন সদস্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যে কোনো রোগ সম্পর্কে জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমরা পরবর্তীতে সেই ভিডিওটি নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো জেনে নেওয়া যাক পুরুষদের কোন ক্যান্সারটি বেশি হয়ে থাকে। বাংলাদেশ সহ সারা বিশ্বে প্রোস্টেট ক্যান্সার পুরুষদের জন্য একটা ক্রমবর্ধমান স্বাস্থ্য ঝুঁকি। বিশেষ করে পঞ্চাশ বছর বয়স হওয়ার পর থেকে এই ক্যান্সারটা হওয়ার ঝুঁকি বেশি থাকে। তবে তোমরা যদি নিয়মিত তোম এই পরীক্ষাটা করে থাকো, নিয়মিত তোমাদের স্বাস্থ্য পরীক্ষাগুলো করে থাকো, তবে তোমরা এই প্রোস্টেট ক্যান্সার থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে ইনশাল্লাহ। এখন আসি এই প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকিতে কারা বেশি থাকে। পুরুষদের মূত্রথলির নিচে একটা ছোট গ্রন্থি থাকে যার নাম হচ্ছে প্রোস্টেট। এই গ্রন্থির কোষ অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করলে সেটি প্রোস্টেট ক্যান্সার বা টিউমারে পরিণত হয়। পঞ্চাশের বেশি বয়সের পুরুষেরা এই ক্যান্সারে আক্রান্ত বেশি হয়ে থাকেন। এছাড়াও বংশগত বা পরিবারের কারোর যদি প্রোস্টেট ক্যান্সার থাকে, অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া, অনিয়ন্ত্রিত জীবনযাপন বা ধূমপানের মতো বিষয় থাকলে প্রোস্টেটের ক্যান্সারের ঝুঁকি বেশি থাকে। এখন আমরা আসি এই প্রোস্টেট ক্যান্সারের উপসর্গগুলো কী কী, তো চলো জেনে নেওয়া যাক। প্রথমে ঘন ঘন প্রস্রাবের চাপ বা রাতে বারবার প্রস্রাব হওয়া, প্রস্রাবের প্রবাহ দুর্বল হয়ে যাওয়া, প্রস্রাবের বা বীর্যের রক্ত আসা। অনেক সময় বীর্যপাতের সময় কিন্তু রক্ত আসতে পারে। এছাড়াও কোমর বা হাড়ে ব্যথা হতে পারে। এরকম যদি কোনো লক্ষণ তোমাদের ভিতর প্রকাশ পায় বা থাকে, অবশ্যই দ্রুত ডক্টরের কাছে যাবে এবং ডাক্তার তোমাদেরকে কিছু পরীক্ষার মাধ্যমে কিন্তু এটা শনাক্ত করতে পারবে। এখন আসি কোন পরীক্ষার মাধ্যমে এটা শনাক্ত করা যায়। প্রোস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন বা পিএসএ নামক রক্ত পরীক্ষা, এছাড়াও digital rectal examination, D R E, M R I বা বায়োপসির মাধ্যমে কিন্তু এই প্রোস্টেট ক্যান্সার শনাক্ত করা যায়। এখন আসি এর চিকিৎসা সম্পর্কে। প্রোস্টেট ক্যান্সার চিকিৎসা নির্ভর করে কোন ধাপে এই রোগটা আছে তার উপরে ডাক্তাররা এর চিকিৎসাটা দিয়ে থাকে। সার্জারির মাধ্যমে প্রাথমিক পর্যায়ে প্রোস্টেট গ্রন্থি অপসারণ করা হয়। রেডিয়েশন থেরাপি বাংলাদেশে এখন বেশি পরিচালিত। এক্সটার্নাল বিম রেডিওথেরাপি অর্থাৎ আইএমআরটি, ভিএমটি, কেমোথেরাপি ইত্যাদি দেওয়া হয়।
ব্যাকটেরিয়াথেরাপি অর্থাৎ গ্রন্থির ভেতর ছোট বিকিরণ উৎস বসানোও এই ক্যান্সারের চিকিৎসার একটা পদ্ধতি। কখনো হরমোন থেরাপির সঙ্গেও এটা দেওয়া হয়। নতুন পদ্ধতিতে হাইপ্রোফ্যাকশন ফ্যাকশনেশন, এসবিআরটি কম সেশনে কার্যকর চিকিৎসা সম্ভব। এছাড়াও হরমোন থেরাপি অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন কমিয়ে ক্যান্সারের বৃদ্ধি নিয়ন্ত্রণ করা হয়। রোগের অগ্রসর পর্যায়ে প্রয়োগ করা হয় কেমোথেরাপি। এখন আসি এটা কিভাবে তোমরা প্রতিরোধ করবে। বয়স পঞ্চাশ পেরোনোর পর প্রতি বছর পিএসএ টেস্ট করাতে হবে বা আপনারা করাতে পারেন। পরিবারের ইতিহাস থাকলে অর্থাৎ পঁয়তাল্লিশ বছর থেকে পরীক্ষা শুরু করা দরকার। স্বাস্থ্যকর খাবার বা নিয়মিত ব্যায়াম করতে হবে। ধূমপান একেবারে পরিহার করতে হবে। প্রস্রাবজনিত যে কোনো সমস্যায় কখনো অবহেলা করা যাবে না। প্রোস্টেট ক্যান্সার যদি সময় মতো শনাক্ত করা যায় তাহলে সার্জারি বা রেডিওথেরাপি দিয়ে অনেক রোগী পুরোপুরি সুস্থ হয়েও যেতে পারে। তাই প্রত্যেক পুরুষের জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও সচেতনতা অত্যন্ত জরুরি। তো প্রিয় ভাই বোনেরা এবং আমার বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। এছাড়াও তোমাদের যদি কোনো রোগ সম্পর্কে জানার থাকে কমেন্টে জানাতে পারো, পরবর্তীতে সেই ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।